This YouTube channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
এই মুহূর্তে রাজনীতির সব থেকে বড় খবর, BJP নেতা প্রাক্তন সাংসদ Arjun Singh এর বিরুদ্ধে ব্যারাকপুর আদালত গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে, অর্থাৎ হুলিয়া জারি হয়েছে, Arjun সিংকে গ্রেপ্তার করতে হবে। তার কারণ ইতিমধ্যেই আপনারা জানেন যে জগদ্দল এলাকার মেঘনা মোড়ে গুলি চালনার ঘটনায় Arjun Singh এর বিরুদ্ধে একটি অভিযোগ দায়ের হয় জগদ্দল থানায়। অভিযোগ দায়ের করেন যিনি গুলিবিদ্ধ হয়েছিলেন তার পক্ষ থেকে অভিযোগ দায়ের করা হয়। সেই অভিযোগের ভিত্তিতেই পুলিশ বারংবার Arjun সিংকে থানায় তলব করে। Arjun Singh থানায় হাজিরা দেননি। পুলিশ Arjun Singh এর বাড়িতে গিয়ে Arjun সিংকে জেরা করবার চেষ্টা করলে তার বাড়ি থেকে তাকে বলে দেওয়া হয় যে Arjun Singh নাকি বাড়িতে নেই। এর পরবর্তী সময় ব্যারাকপুর আদালতে পুলিশ এই তথ্য জানালে ব্যারাকপুর আদালত থেকে Arjun Singh এর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা অর্থাৎ হুলিয়া জারি করা হয়েছে। ঠিক এইরকমই একটি সময় Madan Mitra, তৃণমূল কংগ্রেসের কামারহাটির বিধায়ক, ডাকাবুকো নেতা, দাবি করছেন রীতিমতো Arjun Singh এর বিরুদ্ধে বিষোদ্গার করে বলছেন যে Arjun Singh দুবাই পালিয়ে যাচ্ছে। এই ধরনের বিস্ফোরক তথ্য দিয়েছেন Madan Mitra. এইরকমই বিস্ফোরক তথ্য দিচ্ছেন কে? Madan Mitra, যিনি একসময় ভাটপাড়ায় লড়াই করেছিলেন এবং Arjun Singh এর সঙ্গে সমানে সমানে টক্কর হয়েছিল। সেই Madan Mitra এইরকম বিস্ফোরক তথ্য দিচ্ছেন। আরো তথ্য দিচ্ছেন জগদ্দলের বিধায়ক Somnath Shyam. সেদিকেই থাকবে আজকে আমাদের নজর। আপনারা দেখছেন Bongo Chokkhu ইউটিউব চ্যানেল, আমি প্রতিবেদক সায়ন্তন চক্রবর্তী। যারা প্রথমবারের জন্য এই চ্যানেলে এসেছেন তাদের কাছে অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন, যাতে যখনই নতুন কোনো ভিডিও এই চ্যানেলে আসবে সরাসরি সেই নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে। চলুন তাহলে আজকের পর্বে প্রবেশ করা যাক। Arjun Singh ব্যারাকপুর শিল্পাঞ্চলের একটি অত্যন্ত রাজনৈতিকভাবে গুরুত্বপূর্ণ নাম। এই Arjun Singh দীর্ঘদিন ধরে কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেস করলেও 2019-এর লোকসভা ভোটের আগে BJP তে যান, BJP র হয়ে ব্যারাকপুর লোকসভা কেন্দ্র থেকে সাংসদ নির্বাচিত হন। পরবর্তীকালে তিনি তৃণমূল কংগ্রেসে আসেন এবং তৃণমূল কংগ্রেসে ফেরত আসার পরে তিনি ভেবেছিলেন তৃণমূল কংগ্রেস থেকেও পুনরায় ব্যারাকপুরে তিনি লোকসভা ভোটে অবতীর্ণ হবেন, কিন্তু দেখা যায় তৃণমূল কংগ্রেস পার্থ ভৌমিককে ব্যারাকপুর লোকসভায় কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রতীকে লড়বার জন্য টিকিট দেয়। অর্জুন তখন আবার BJP তে ফেরত যায়, পাল্টি খায় এবং পাল্টি খেয়ে BJP র টিকিটে পার্থ ভৌমিকের বিরুদ্ধে লড়াই করে পরাজিত হয়। তারপর থেকেই অর্জুনের সময় ভালো যাচ্ছে না। এই Arjun Singh এর বিরুদ্ধে তৃণমূল কংগ্রেসের উত্তর 24 পরগনা জেলার প্রথম যুব সভাপতি বিকাশ বসুকে হত্যার অভিযোগ ইতিমধ্যেই রয়েছে, সেই নিয়েও দীর্ঘদিন ধরে তদন্ত চলছে।
মাঝে মধ্যেই বিকাশ বসুর স্ত্রী মঞ্জু বসু, যিনি বর্তমানে নোয়াপাড়া বিধানসভার বিধায়িকা, তিনি বলে থাকেন যে Arjun Singh ই আমার স্বামীর মৃত্যুর জন্য দায়ী, Arjun Singh ই আমার স্বামীর খুনি। সেই Arjun Singh এর বিরুদ্ধে পুনরায় গুলি চালনার অভিযোগ উঠেছে। অভিযোগ করেছেন Somnath Shyam থেকে শুরু করে Madan Mitra এর মতো তৃণমূল কংগ্রেস নেতারা। Arjun Singh এর বিরুদ্ধে জগদ্দল থানায় এফআইআর হয় এবং জগদ্দল থানার পক্ষ থেকে Arjun Singh কে বারবার তলব করা হলেও Arjun Singh জগদ্দল থানায় হাজিরা দেননি। পুলিশ Arjun Singh এর বাড়িতে যায় এবং সেখান থেকে বলা হয় যে Arjun Singh নাকি বাড়িতে নেই। সেই সময় Somnath Shyam বলেছিলেন যে Arjun Singh পালিয়ে গেছে, গ্রেপ্তার হতে পারেন এই ভয়ে Arjun Singh পাটনা পালিয়ে গেছে, অথবা তিনি পাটনা হয়ে দিল্লিতে BJP র কেন্দ্রীয় দপ্তরে লুকিয়ে আছেন। ঠিক সেই একই ধরনের কথা এবার বললেন Madan Mitra. Madan Mitra আরো বিস্ফোরক তথ্য তুলে দিলেন। Madan Mitra বলছেন এই গ্রেপ্তারি পরোয়ানা জারি হওয়ার পরে Arjun Singh তো গ্রেপ্তার হবেই, শুধুমাত্র 1 থেকে 2 দিনের মধ্যেই Arjun Singh গ্রেপ্তার হবে। আর Arjun Singh এই গ্রেপ্তারি এড়ানোর জন্য কলকাতা থেকে দিল্লি, দিল্লি থেকে বাংলাদেশ, বাংলাদেশ থেকে দুবাই, এইভাবে পালানোর ছক কষেছেন। কিন্তু সে করে কোনো লাভ নেই, তার কারণ বিভিন্ন জায়গায় Arjun Singh এর বিরুদ্ধে হুলিয়া জারি হয়ে গিয়েছে, Arjun Singh গ্রেপ্তার হবেই। একই কথা ফুটে উঠেছে জগদ্দলের বিধায়ক Somnath Shyam এর মুখে। চলুন Madan Mitra কি বলছে সেই কথা আগে একবার শুনে নেওয়া যাক।
গ্রেপ্তার হবে, মানে ম্যাক্সিমাম কাল বা পরশু। হ্যাঁ, দিল্লি থেকে বাংলাদেশ হয়ে দুবাইয়ের রাস্তা খুঁজছে, তো সেগুলো সব বলা আছে। তো গুলি চালালে গ্রেপ্তার হবে না? 100টা পুলিশ ওকে ঘিরে রেখেছে, তাতে ভয় বাড়ির মধ্যে লুকিয়ে পালিয়ে দৌড়তে দৌড়তে পেছন দিক দিয়ে দৌড়ে পালাবার পথ নেই, দিল্লিতে গিয়ে বসে আছে BJP দপ্তরে।
শুনলাম কামারহাটির বিধায়ক ডাকাবুকো তৃণমূল কংগ্রেস নেতা Madan Mitra এর বক্তব্য। Madan Mitra স্পষ্টতই একদম নির্দ্বিধায় বলছেন যে Arjun Singh গ্রেপ্তার হবেই, একদিন থেকে দুদিন সময়, তার মধ্যে Arjun Singh গ্রেপ্তার হবেই। যদিও Arjun Singh ভারতবর্ষ থেকে বাংলাদেশ হয়ে দুবাই পালিয়ে যাওয়ার একটি ছক করছেন গ্রেপ্তারি এড়ানোর জন্য, কিন্তু সে করে কিছু হবে না, গ্রেপ্তার তাকে হতে হবে। ঠিক কি বললেন জগদ্দলের বিধায়ক Somnath Shyam, সেদিকেও নজর রাখা যাক।
আজকের দিনে বিকাশ বোসকে হত্যা করা হয়েছিল, তার মৃত্যু দিবসের দিনের অর্জুনের গ্রেফতারি পরোয়ানা, এটা তার প্রতি শ্রদ্ধাঞ্জলি হলো। আজ থেকে এক বছর আগে ওনার প্রতিকৃতিতে মালা দিতে যে আমি বলেছিলাম যে আমি ওনাকে আজ না হলে কাল ওনাকে ভেতরে ঢোকাবই, এবং এটাও আজকে আপনাদের সামনে বলছি, বিকাশ বোসের মার্ডার কেসের ফাইল আমি আবার খুলেছি পুনরায়, এবং এটা প্রমাণ করে দেবো যে বিকাশ বোসে আমাদের নেতা, এই ব্যারাকপুর জেলার নেতা, তার খুনে Arjun Singh য়ের হাত ছিল, এটা আগামী দিনে প্রমাণ করে দেবো। প্রমাণ করে দেবো বিকি যাদব থেকে আরম্ভ করে রাজকুমার যাদব থেকে আরম্ভ করে আমাদের স্বপন চক্রবর্তীর থেকে আরম্ভ করে এসপি তিওয়ারির থেকে আরম্ভ করে জিয়ানন্দ যাদব থেকে আরম্ভ করে মুন্না মারওয়ারির থেকে আরম্ভ করে সঞ্জয় সিং থেকে আরম্ভ করে এই যত খুন হয়েছে, এই সব খুনে একটাই লোকের হাত, সেটা হচ্ছে Arjun Singh. এই সব প্রমাণ করে দেবো আগামী দিন। এই প্রথম অ্যারেস্ট ওয়ারেন্ট বেরোলো, একের পর এক অ্যারেস্ট ওয়ারেন্ট বেরোবে আর তাকে আমরা অ্যারেস্ট করে জেলে ঢোকাবই।
যদি হাইকোর্ট থেকে রক্ষা কবচ পায় বা
সেটা তো কোর্টের ব্যাপার। হাইকোর্ট থেকে যদি রক্ষা কবচ পায় তাহলে সুপ্রিম কোর্ট থেকে আবার তার গ্রেফতারি পরোয়ানা নিয়ে আসবো। প্রমাণ করে দিয়েছি যে অর্জুন গুলি চালিয়েছে নিজে হাত। Arjun Singh বলেছে যে আজ পর্যন্ত 30 বছরের সময় তেনার বন্দুক থেকে নাকি কোনোদিন গুলি বেরোয়নি। আমি প্রমাণ করে দেবো ফরেন্সিক থেকে যে ওই Arjun সিংয়ের বন্দুক থেকে 2014 থেকে 14-তে একটি ছেলেকে গুলি মেরেছিলেন উনি, তার দেহ তো এখনো সেই গুলি আছে, সেটাও আগামী দিনে প্রমাণ করে দেবো,
এখনো গুলি আছে, তাহলে কি Arjun Singh গ্রেপ্তারি নিশ্চিত?
আছে, সেটাও প্রমাণ করে দেবো। একদম গ্রেফতারি নিশ্চিত। এটা তো প্রথম শুরু হলো, এবার খুলবে ভাটপাড়া নৈহাটি কোঅপারেটিভ ব্যাংক, তারপরে খুলবে ভাটপাড়া পৌরসভা, তারপরে একের পর এক যে সিরিয়াল খুন উনি করিয়েছিলেন, বাবা থেকে আরম্ভ করে ছেলে পর্যন্ত যে খুন করিয়েছেন উনি এবং ওনার ভাইপো, সে সব এক একটা করে খুলে আসবে আর গ্রেফতার হবে আর জেলে শেষ জীবনটা কাটাবে।
শুনলাম জগদ্দলের বিধায়ক Somnath শ্যামের কথা। এরপরে সাংবাদিকরা Arjun Singh এর সঙ্গে যোগাযোগ করেন। যোগাযোগ করলে Arjun Singh বলেন, গুলি চালনার ঘটনায় তো আরো দুজন ছিল, তাদের বিরুদ্ধেও এফআইআর হয়েছিল, আমার বিরুদ্ধেই কেন আদালত গ্রেপ্তারি পরোয়ানা জারি করলো, আমরা হাইকোর্টে যাব।
এখানে lower court, PP court, police court আছে। লোয়ার কোর্টে যেখানে নিজে পুলিশ বলছে যে দুজন অন্য তৃণমূলের লোক গুলি চালিয়েছে, তার সিসিটিভি ফুটেজ বেরিয়েছে, সেখানে আমি পুলিশ কাছে 335/3 নোটিশে কমপ্লাই করেছি, তারপরে ও আমার নামে গ্রেফতারি ওয়ারেন্ট কি করে বের করলো? আমি হাইকোর্টে আজকে সকালে বেলায় আমরা হাইকোর্টে ফাইল করেছিলাম।
অর্থাৎ বিভিন্ন সময় আমরা দেখতে পেয়েছি হাইকোর্ট বা সুপ্রিম কোর্টে গিয়ে Arjun Singh সহ শুভেন্দু অধিকারী সহ BJP র বিভিন্ন নেতারা অকাজ কুকাজ করার পরেও যেভাবে রক্ষা কবচ নিয়ে ঘুরে বেরিয়েছেন, Arjun Singh পুনরায় সেই চেষ্টা করছেন। এবার দেখার কলকাতা হাইকোর্টে অতীতে আমরা দেখতে পেয়েছিলাম যে একজন বিচারপতির চেয়ারে বসে বর্তমানে সাংসদ অভিজিৎ গাঙ্গুলি যেভাবে BJP র হয়ে ব্যাটিং করেছিলেন, সেইভাবে আবার Arjun Singh কোনো না কোনোভাবে রক্ষা কবচ জোগাড় করতে পারেন কিনা। যদি রক্ষা কবচ তিনি জোগাড় করতে পারেন তাহলে হয়তো তিনি ব্যারাকপুরের বুকেই আবার থাকবেন, পালিয়ে তাকে বেড়াতে হবে না। কিন্তু যদি রক্ষা কবচ তিনি জোগাড় করতে না পারেন তাহলে Somnath শ্যামের দাবি ও Madan Mitra র দাবি অনুযায়ী এবার Arjun সিংকে জেলের ভাত খেতে হবেই। তাই Somnath Shyam থেকে Madan Mitra দুজনেই খুব আশাবাদী এবার Arjun Singh গ্রেপ্তার হবে এবং 1 থেকে 2 দিনের মধ্যেই গ্রেপ্তার হবে। দর্শক বন্ধুরা, আপনারা কি মনে করছেন Arjun Singh কি পুনরায় বিভিন্ন কৌশল করে রক্ষা কবচ জোগাড় করে গ্রেপ্তারি এড়াবেন, নাকি তিনি এবারও পালিয়ে পালিয়ে লুকিয়ে লুকিয়ে গ্রেপ্তারি এড়িয়ে যাবেন, নাকি এবার সত্যিকারের ব্যারাকপুরের রাঘব বোয়াল জালে ধরা পড়তে চলেছে? এ বিষয়ে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।